ছন্দ তৈরি করি। যে কোনো একটা সুন্দর ছন্দ তৈরি করার জন্য ওই জায়গায় গিয়ে ওই স্থানের একটা ফিল নিয়ে ইমোশন ক্রিয়েট করে আপনাকে ছন্দ তৈরি করতে হবে। এটা আমরা করি। অন্য অন্য বিভিন্ন মানে বিশেষ করে ঐতিহাসিক ভিডিওগুলা, ঐতিহাসিক স্থানগুলো ছন্দ আমরা ওইখানে গিয়েই তৈরি করি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা এখন অবস্থান করতেছি এখানে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সেই বিখ্যাত বিপ্লবী বাঘা যতীন নেতা, সেই নেতার বাসভূমি। এখানে আর কি সে তার ছোটবেলা কাটছে এবং এখানে সে বড় হয়েছে। এখানে একটা ভিডিও তৈরি করতে আসলে আমাদের অনেক সময় লাগে, আমার একটা কন্টেন্ট তৈরি করতে সময় লাগে। এই যে আমাদের মামুন ভাই আছে, আমি আছি, ভাই একটা সুন্দর ছন্দ এখান থেকে তৈরি করতেছে। এই এই ছন্দটা আসবে, আপনারা অবশ্যই দেখবেন। এদিকে আসেন, এদিকে আসেন।
আমরা এভাবে ছন্দ তৈরি করি, জায়গায় যাই
হ্যাঁ, এই যে একটু ভাইয়ের সাথে তাহলে একটু শর্ট। হ্যাঁ, আবেগ আবেগ আসে
আমরা এভাবে। এই যে এখানে এখানে এসেছি বাঘা যতীনের, এটাকে বলে মাতৃলালয়, ওনার নানা বাড়ির এলাকা। যদিও ওনার হচ্ছে জন্ম ঝিনাইদহ জেলায়, সেখানে মাত্র পাঁচ বছর বয়সেই ওনার বাবা মারা যায়। এর পরবর্তীতে নানার বাড়ি এখানে চলে আসে, ওনার মায়ের কাছেই মানুষ হয়, ওনার মায়ের আদর্শে বেড়ে ওঠে।
পরে নানার বাড়িতে
আর যেহেতু ওনার মা এই কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার কয়া ইউনিয়ন গ্রামের একজন সন্তান, তার আদর্শেই কিন্তু অসাধারণ একজন বিপ্লবী বাঘা যতীন হয়ে ওঠেন এই ছোট্ট কয়া গ্রাম থেকে, ঠিক আছে?
সেই
তো এই কয়া গ্রামের একটা দুর্দান্ত ছন্দ আসবে এই বাঘা যতীনকে নিয়ে, সেই প্রস্তুতি আমরা নিচ্ছি।
চলতেছে।
যদিও অন্যান্য বিশেষ কিছু ভিডিও আমরা আগে থেকেই তৈরি করে রাখি, স্ক্রিপ্ট রেডি থাকে। আর ঐতিহাসিক স্থানগুলোতে আমরা সরাসরি গিয়ে সেখান থেকে স্ক্রিপ্ট তৈরি করে ভিডিও বানাই। আমাদের সাথে আছে ছোট ভাই Rafin Limon, সে কিন্তু এখন বাঘা যতীন সম্পর্কে আরো বেশ কিছু তথ্য তুলে ধরবে।
আসেন এইদিকে আসেন, আপনারা দেখায় আমি আসলে এটা আমাদের কুষ্টিয়া জেলা কুমারখালী থানা কয়া ইউনিয়ন। হ্যাঁ, এটা কয়া ইউনিয়ন কুমারখালী থানার মধ্যে পড়ে। এদিকে আসো, এই যে দেখতে পাচ্ছেন এটা আসলে বাঘা যতীনের একটা মানে স্মৃতিফলন মুক্তি। আসো,
এই গ্রামের নামও তো কয়া।
হ্যাঁ কয়া। এখানে আমার একটু দূরে যাও, আমি আমার আমাকে ফোকাস করো, বাঘা যতীন পরে। হ্যাঁ, এই যে আমাকে দেখতে পাচ্ছেন এখানে বাঘা যতীনের একটা এই আর কি তার একটা মূর্তি। আর এই যে নিচে এখানে ছোট্ট ছোট্ট করে লেখা আছে তার অনেক ইতিহাস। এই ইতিহাসগুলো আপনারা যদি এখানে আসেন, এসে কাছ থেকে নিচের এই লেখাগুলো দেখে পড়া করতে পারবেন এবং তার সম্পর্কে একটা ধারণা পাবেন। এবং এই পিছনে একটা এখানে একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটাই সাধারণত আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সঙ্গে আসুন।
এই কয়া মহাবিদ্যালয় দেখতে পাচ্ছেন, কয়া মহাবিদ্যালয়, এটাই হচ্ছে, আসো, এটাই হচ্ছে আসলে বাঘা যতীনের যে ছোটবেলায় তার নানার বাড়িতে যেরকম আর কি সময় কাটে, সোজা করো। হ্যাঁ, এই এখানে হচ্ছে তার নানার বাড়ি ছিল। এই এখন এটা একটা প্রতিষ্ঠান হয়েছে, তার আর ওই স্মৃতিচারণ হিসাবে যে ঘরগুলা থাকার কথা সেইগুলা নেই। এখানে প্রতিষ্ঠান হয়ে উঠেছে, আপনাদের আমি দেখাবো, একটু আসেন। এই যে এখন দেখতে পাচ্ছেন এই অবস্থা এখানে, এইদিকে দেখাও, এইদিকে এই যে পড়াশোনার জন্য আর কি স্টুডেন্টের জন্য সুন্দর ব্যবস্থা দেখতে পাচ্ছেন। এখন সব বিদ্যালয় হয়েছে, এখানে লেখাপড়া করা হয়। আর এই যে এখানে আর একটা বিদ্যালয় আছে, এখানেও এই অবস্থায় হয়। হ্যাঁ, এটা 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 কিন্তু আসলে কলেজ, কিন্তু আমার এখানে এসে একটু মানে নিজের কাছে একটু কিউরিওসিটি বা আমার মনে হচ্ছে যে এখানে এসে আমার একটা জিনিস মনে হলো যে এই কলেজ বা এই স্কুলটা বাঘা যতীনের নামকরণটা যদি করা থাকতো আমার ভালো লাগতো ব্যক্তিগতভাবে, হয়তো বা যারা করি না এটা তাদের ব্যাপার, কিন্তু আমার মনে হলো যে তার নামে যদি এই প্রতিষ্ঠানটা হইতো তাহলে ভালো লাগতো আর কি। এই যে এখানে অনেক সুন্দর মাঠ, হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে থাকেন। এইদিকে অনেক মাঠ, সুন্দর মাঠ, এই মাঠগুলো অনেক সুন্দর পরিবেশ, এই মানে এই পরিবেশটা আসলে না দেখলেই না। এই দেখেন, হ্যাঁ এই যে কয়া মহাবিদ্যালয়, হ্যাঁ তো এই যে একটা অবস্থান, এখানে আসলে আপনারা যদি আসতে চান আমাদের কুষ্টিয়া কুমারখালী কয়া ইউনিয়নে এসে একটু ঘুরে যাইতে পারেন।
ভাই, চার চার মিনিট হয়ে গেছে।
আপনারা আসলে মন ভালো হয়ে যাবে এবং ভালো লাগবে। আর ভালো লাগা, ভালোবাসা, সুন্দর জায়গাগুলা আপনাদেরকে দেখানোর জন্যই আমরা দিনরাত পরিশ্রম করছি। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।